মঙ্গলবার স্কুল থেকে এসে দেখি মা দুপুরবেলা বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছে, আর সেটা দেখে আমার তো দারুণ আনন্দ হচ্ছিল। আর মা হাফ ভেজে রেখে দিয়েছিল, আর আমি যাতে স্কুল থেকে এসে ইলিশ মাছের ভাজা তেল দিয়ে গরম গরম ভাত খেতে পারি। মা ঘুমোচ্ছিল বলে মাকে ডাকিনি, নিজেই মাছটা একটু ভেজে গরম করে নিচ্ছিলাম। আর আমি কিন্তু ভাত, তেল আর ইলিশ মাছ ভাজা আর তার সাথে মা বানিয়েছিল ছাঁচি কুমড়ো, আর সেটা নিয়েই আমি কিন্তু খেতে বসে পড়েছি। অনেকদিন পর ইলিশ মাছের ভাজা তেল দিয়ে ভাত খাবো, এত ভালো লাগছিল, আর মাছটা এত টেস্টি ছিল, খেতে তো আমার দারুণ লাগছিল। আমার মতো কে কে ইলিশ মাছ খেতে খুব ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। স্কুল থেকে এসে তো আমি খেয়ে নিয়েছিলাম, আর রাত্রিবেলা মা আবার বানিয়ে দিয়েছিল গোলা রুটি আর তার সঙ্গে ইলিশ ভাপা। উফ, মায়ের হাতের ইলিশ ভাপাটা জাস্ট দারুণ হয়েছিল।